আসসালামু আলাইকুম, welcome back to Nahar's Tiny World. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখতে দেখতে আল্লাহর রহমতের অনেকগুলো রোজা শেষ হয়ে গেল, আজকে আট রোজা শেষ হয়ে গেল। তো আমি অনেকদিন পর আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজকে আপনাদের সাথে আমি ফ্রোজেন মোমোর রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই ময়দার মধ্যে আমি হচ্ছে প্রয়োজন মতো লবণ দিয়ে এরপর আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল ইউজ করেছি। এখন এই তেলগুলোকে ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো তেলটা আমি খুব ভালো করে ময়দার সাথে ময়ান দিয়ে নেব। আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার ভালোই ঠান্ডা লেগেছে, আমার গলা একদম বসে গেছে। এখন আমি হচ্ছে কুসুম গরম পানি এই তেল মাখা ময়দাটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো, একবারে দেওয়া যাবে না। আমি আস্তে আস্তে করে দিয়ে খুব সুন্দর একটা do ready করে নেব। এবার এই ডোটাকে আমি হচ্ছে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বিশ পনেরো বিশ মিনিট এনাফ এটা হচ্ছে, তাহলে আরেকটু আর কি ময়শ্চার হয়ে যাবে, সফট হয়ে যাবে। অ্যান্ড হ্যাঁ, এটার উপর আমি অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। এখানে আমি হচ্ছে একটা মুরগির বুকের মাংসটাকে আলাদা করে হাড় থেকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। অ্যান্ড then আমি হচ্ছে এই মুরগির মাংসটাকে ব্লেন্ডারে দিয়ে এরকম কিমা বানিয়ে নিয়েছি। আমি ফার্স্টে ভেবেছিলাম যে ভেজ মোমো বানাবো, দেন মনে হলো যে একটু চিকেনের কিমা দিলে ভালো লাগবে, ঘ্রাণটা একটু ভালো লাগবে, এ কারণে আমি হচ্ছে চিকেনটা অ্যাড করছি। আপনারা চাইলে শুধুমাত্র ভেজটাই ব্যবহার করতে পারেন। এখন এই চিকেনের কিমাটার মধ্যে আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে এখন এই তিনটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি ফুলকপি, গাজর, ক্যাপসিকাম এই কয়েকটা সবজি ইউজ করেছি। আপনারা চাইলে এটার মধ্যে পাতাকপিও অ্যাড করতে পারেন। আমি স্প্রিং রোলটা যেহেতু পাতাকপি দিয়ে করেছিলাম, তাই চিন্তা করে দেখলাম যে মোমোটা পাতাকপি দিয়ে না করে ফুলকপি দিয়ে করি, না হলে টেস্টটা একই রকম লাগবে। এখন এই সবজিটাকে আমি চিকেনের কিমাটার সাথে খুব ভালো করে হচ্ছে মিক্স করে নেব। অ্যান্ড এখানে আমি সবজিটাকে একটু ভেজে রেখেছি, কারণ হচ্ছে আমি যেহেতু এটাকে ফ্রোজেন করব, তো কাঁচা সবজি যদি ফ্রোজেন করি তখন এটা খেতে ভালো লাগে না, একটু বাজে স্মেলের মতো আসে। একটু এভাবে হালকা ভেজে দিলে তখন আর কি ঘ্রাণটা খুব ভালো লাগে অ্যান্ড এটা সহজে নষ্ট হয় না। দেন আমি এখানে হচ্ছে তিন প্যাকেট ম্যাগি মশলা ইউজ করছি যাতে টেস্টটা আরেকটু ভালো হয়। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করার পর একদম লাস্টে আমি হচ্ছে কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। সবজিটা ফ্রাই করার সময় আমি গোলমরিচ বা কোনো রকম মরিচ দিইনি, যেহেতু আমার ছোটো বোন আছে, তো কাঁচামরিচ দিলে হবে কি ও হচ্ছে বেছে খেতে পারবে। তো আপনারা চাইলে এটার মধ্যে গোলমরিচ অ্যাড করতে পারেন অ্যান্ড চাইলে ঝালের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এখন এই মরিচটা ভালোভাবে মিক্স করে মোমো বানানোর পালা।
এখন ফার্স্টে আমি রেস্টে রাখা ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। মথে নিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে ছোট ছোট লেচি বানিয়ে ফেলবো, যে যেই সাইজে আমি মোমোটা বানাতে চাই। একটা একটা করে বানাতে গেলে আসলে অনেক টাইম লাগে। আমি যেহেতু অনেকগুলো বানাচ্ছিলাম ফ্রোজেন করার জন্য, তাই আমি আগে একবারে এরকম ছোট ছোট করে লেচি বানিয়ে দেন হচ্ছে আমি এটাকে ঢেকে রেখেছিলাম, কারণ যদি ঢেকে না রাখি তাহলে উপরের অংশটা হচ্ছে শক্ত হয়ে যায়। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোমো শেপিংটা। মোমো শেপিং আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তারপরও আমি আপনাদেরকে একদম সিম্পল একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুলি পিঠার মতো, যদিও এটা আমি বানাচ্ছি না, আমার মা বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এটা কিভাবে বানানো হচ্ছে। এক সাইড দিয়ে ধরে দেন আস্তে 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 অপর সাইড দিয়ে হচ্ছে পুলি পিঠার মতো শেপ দেওয়া হচ্ছিলো। অনেকে পুলি পিঠার মতো মোমোর শেপ দেয়, ওটা কোনো ব্যাপার না, একভাবে দিয়ে খেতে পারলেই হলো। তো এখানে আমরা অনেকগুলো বানিয়ে ফেলেছিলাম অলরেডি। এখন হচ্ছে আমরা ফ্রোজেন করার পালা। তো ফ্রোজেন করার সময় এভাবে একটার পর একটা পলিথিন দিয়ে দেন আমরা হচ্ছে ডিপ ফ্রিজে ঢুকে রেখেছিলাম। অ্যান্ড এখন হচ্ছে অলরেডি পাঁচ ঘন্টা পর বের করেছি, এটা বরফ হয়ে গেছে। তো আমি হচ্ছে রোজার মধ্যে একদিন অলরেডি ইফতারে খেয়েও ফেলেছি, আলহামদুলিল্লাহ। এটা অনেক ভালো ছিল, মজার ছিল। তো আপনাদেরকে আমি হচ্ছে স্টিমিং প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মোমোগুলোকে ডিপ থেকে বের করার পর ডিফ্রস্ট করার কোনো দরকার নেই, তাহলে এটা নেতিয়ে পড়বে, আপনার হচ্ছে দিতে পারবেন না। আমি হচ্ছে সরাসরি রাইস কুকারের উপরে যে স্টিমারটা থাকে ওইটার উপরে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম কাজটা চুলার মধ্যে কোনো ঝাঁঝরি বসিয়েও করতে পারেন, কিন্তু অবশ্যই স্টিলের ঝাঁঝরি ইউজ করতে হবে, নয়তো প্লাস্টিকে গলে যেতে পারে। অ্যান্ড দশ থেকে বারো মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। হবে নতুন ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।